পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিতের সিদ্ধান্তের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলা করেছে একাধিক নাগরিক অধিকার সংগঠন ও মার্কিন নাগরিকেরা। তাদের অভিযোগ, এই সিদ্ধান্ত দীর্ঘদিনের অভিবাসন আইনকে কার্যত উপেক্ষা করেছে। মামলায় বলা হয়, একুশ জানুয়ারি থেকে কার্যকর হওয়া এই ভিসা স্থগিতাদেশ জাতীয়তার ভিত্তিতে বৈধ অভিবাসন বন্ধ করেছে এবং বহু পরিবার ও কর্মজীবী মানুষকে আইনি প্রক্রিয়া থেকে বঞ্চিত করেছে। ট্রাম্প প্রশাসনের দাবি, যেসব দেশের অভিবাসীরা বেশি হারে সরকারি সহায়তা নেয় তাদের অভিবাসন ঠেকাতেই এই পদক্ষেপ। মামলাকারীদের মধ্যে এমন ব্যক্তিরাও রয়েছেন যাদের পরিবারের সদস্য বা কর্মসংস্থানের সুযোগ এই নীতির কারণে আটকে গেছে। সংগঠনগুলোর দাবি, সরকারকে ভিসা আবেদনে ব্যক্তিভিত্তিক মূল্যায়ন করতে হবে। সামগ্রিকভাবে কোনো দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা আইনসম্মত নয়।